বলি, একশো দিনের কাজ যারা করেছেন, দীর্ঘ দিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে একুশ লাখ থেকে বেড়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন যাতে কেউ বাদ না হন। আমরা ছাব্বিশ তারিখ থেকেই এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব। যারা একশো দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো। আর বাংলার বাড়ি প্রকল্পে আমি পরিষ্কার বলতে চাই, দু বছর ধরে বাংলার বাড়ি প্রকল্পে আমাদের টাকা দেওয়া হয়নি। তাও আমরা বলেছি যে এগারো লক্ষ লোকের বাড়ি ক্লিয়ার করা হয়েছিল, কেন্দ্র একা দেয় না টাকা, আমাদের অর্ধেক ওদের অর্ধেক, আর ওরা অর্ধেক কোথার থেকে যেটা তুলে নিয়ে যায় এখান থেকে ট্যাক্স। আমরা ট্যাক্স তুলতে পারি না এখন আর, সব ট্যাক্স রাজ্যে তুলে নিয়ে যায় কেন্দ্র। আর মাছের তেলে মাছ ভেজে ছবি দেখায়, ঘর ঘর মে জল দিয়া, বল জমিন কিসনে দিয়া, गांव में जल पहुंचाया कौन, पानी पहुंचने के बाद उसको मेंटेनेंस करेगा कौन, স্টেট গভর্নমেন্ট। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন তো। আগামী এপ্রিল মাস থেকে, পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন তাদেরটা এক হাজার করে দেওয়া হয়েছে। অনেকে মডেল করার চেষ্টা করছে, বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায়, আর ওরা পরিবার প্রতি একজন। এবং জীবনে যতদিন বাঁচবেন এই লক্ষ্মীর ভান্ডার, যখন আপনার ষাট বছর বয়স হবে তখন লক্ষ্মীর ভান্ডার টুতে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন। তপশিলি আদিবাসীদেরটা বারোশো টাকা করে হবে, ওবিসিরাও পাবেন, সংখ্যালঘুরাও পাবেন, প্রত্যেকে পাবেন। দিল্লিতে ঐক্যশ্রী প্রি ম্যাট্রিক স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা কত দিয়েছি? তিন কোটির ওপর ছাত্রছাত্রীদের দিয়েছি। ওবিসি স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী চালু করেছি, আমরা দিচ্ছি। আমার কন্যাশ্রী দেখুন না, একটা ছোট্ট বীজ বপন করা হয়েছিল, আজকে কি আপনারা খবর রাখেন কত কন্যাশ্রী মেয়েরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আইএস হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, সারা বিশ্ব জুড়ে তাদের নাম।
আমার কন্যাশ্রীরাই মনে রাখবেন ভাগ্যশ্রী, মা বোনেরা মনে রাখবেন, বিয়ে দিলেই হয় না, যার যখন ইচ্ছে বিয়ে করবে, এটা তার অধিকার। কিন্তু আপনাদের মেয়েদের জন্য চিন্তা করতে হবে না, ছেলেদের জন্যও চিন্তা করতে হবে না, আমরা সবাই আছি। স্কুলেও টাকা পাচ্ছে, কলেজেও পাবে, বিশ্ববিদ্যালয়েও পাবে, আবার দশ লক্ষ টাকা স্মার্ট কার্ডও পাবে। এছাড়াও জেলায় জেলায় আমি ট্রেনিং সেন্টার করে দিচ্ছি, কি করে আইএস হওয়া যায়, কি করে আইপিএস হওয়া যায়, কি করে ইঞ্জিনিয়ার হওয়া যায়, কি করে উচ্চশিক্ষায় যাওয়া যায়, তাদের মান বৃদ্ধি করার জন্য। আমি একটা কথা ভাবি, আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, আর আমাদের তাঁতিরাও অনেক কাজ করে। আমরা গভর্নমেন্ট থেকে যত প্রয়োজনীয় জিনিস, পুজো থেকে শুরু করে, ঈদ থেকে শুরু করে, বড়দিন থেকে শুরু করে, জয় জহর থেকে শুরু করে, তপশিলি বন্ধু থেকে শুরু করে, স্কুলের ড্রেস থেকে শুরু করে সবকিছুই আমরা আমাদের তাঁতি এবং আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়ে বানাবো। সেলফ হেল্প গ্রুপের ছেলেরাও আছে, তারা বানাবে, তাদের ইনকাম হবে। প্রত্যেকটা জেলায় একটা করে বড় বিগ বাজার আমরা তৈরি করতে যাচ্ছি, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের হাতের তৈরি জিনিস বিক্রি হবে তাদের পার্মানেন্ট ইনকামের জন্য। তাছাড়াও পঁচিশ হাজার টাকা করে বছরে একবার আপনাদের সেলফ হেল্প গ্রুপকে দেওয়া হয়। ব্যাংকের লোনও অনেকটা বাড়ানো হয়েছে। ভালো করে কাজ করুন, টোটাল গভর্নমেন্টের অর্ডার আপনারা পাবেন। কৃষক বন্ধুরা জেনে রাখবেন, আপনাকে জমি মিউটেশন করার জন্য এখন টাকা দিতে হয় না, টাকাটা আমরা দিই। বছরে দশ হাজার টাকা আপনারা আমাদের থেকে পান। কৃষক পরিবারের কেউ মরে গেলে দু লাখ টাকা পান, কোনো কৃষক মারা গেলে। এখন আমরা মৎস্যজীবীদের জন্যও এটা করেছি, মৎস্যজীবীরাও কেউ মারা গেলে তারাও দু লক্ষ টাকা পাবেন, তাঁতিরাও যদি কেউ মারা যান তারাও দু লক্ষ টাকা পাবেন, তাদের জন্যও এটা করা হয়েছে। আর self help group, I C D S group, আজকে নতুন করে ইলেকশনের আগে বলা হচ্ছে আপনাদের আয়ুষ্মান কার্ড করে দেবে। আপনারা জানেন তো আয়ুষ্মান কার্ডে কেন্দ্র ষাট পার্সেন্ট দেয়, চল্লিশ পার্সেন্ট রাজ্যকে দিতে হয়। আমাদের কিন্তু স্বাস্থ্যসাথী আছে, আমরা দিই অলরেডি, আপনি পাচ্ছেন অলরেডি। দুই হচ্ছে কারো বাড়িতে একটা বাইক থাকলে পাবে না, কারো বাড়িতে একটা টিভি থাকলে পাবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম যদি আপনারা মানতে যান না, তাহলে এটা চেরোতার থেকেও বেশি তেতো, উচ্ছের থেকেও বেশি তেতো, মিঠে নয় তেতো। তাই আমরা ঠিক করেছি। আশার মেয়েরা, আপনারা কি ভুলে গেছেন? আপনারা দেড় হাজার টাকা করে সেন্ট্রাল থেকে পেতেন, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা নিজেরা তিন হাজার টাকা করে সম্ভবত আমাদের আপনাদের দিই এবং আপনাদের অন্যান্য কাজে কাজ করাই, যাতে আপনাদের পাঁচ ছ হাজার টাকা ইনকাম হয়ে যায় মাসে। আইসিডিএস সেন্ট্রাল আগে দিত নাইনটি পার্সেন্ট, স্টেট দিত টেন পার্সেন্ট, এখন সিক্সটি পার্সেন্ট আমাদের দিতে হয়। ওরা উঠিয়ে দিতে চেয়েছিল, আমরা উঠিয়ে দিতে দিইনি, এটা মাথায় রাখবেন। যারা মিড ডে মিলে রান্না করে তাদেরও কিন্তু পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে এক হাজার টাকা পেত, এখন তারা দু হাজার টাকা পাবে, আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম। সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, তাদেরও এক হাজার টাকা বাড়ানো হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ সি যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালে আছে তাদেরও সাড়ে তিন হাজার, তিন হাজার টাকা বাড়ানো হয়েছে। আবার দিয়ে পাবেন আপনারা মে মাসে, অলরেডি ইতিমধ্যে এগুলো ঘোষণা করা হয়ে গেছে।